মানুষ_কাকে_বলে জানেন? আন্নাস মাইয়ানফাউন নাস। মানুষ মানুষের মঙ্গল করতে পারে, উপকার করতে পারে। মানুষের গুণ না কোনো মানুষের অপকার করা। রব্বে কাবার কসম, এটা মানুষের গুণ না। আন্নাস মাইয়ানফাউন নাস, উঠান হাদিস। মানুষ তো ওই ব্যক্তি যে মানুষের উপকার করে, কল্যাণ করে, অপকার করে, এটা মানুষ না। মানুষ কোনোদিন মানুষের অপকার করতেই পারে না, এটা জানোয়ারের কারণ সিফাত, এটা মানুষের না। মানুষ তো ও মানুষের, সে শুধু মানুষ দেখবে, দুশ্মনও দেখবে না, দোস্তও দেখবে না, সে বলবে মানুষ। কি সে বলবে? কি মানুষ? মানুষ দেখবে সে, এটা মানুষ কিনা মানুষ। সে ধর্ম দেখবে না, বর্ণ দেখবে না, কিচ্ছু দেখবে না, সে মানুষ দেখবে, সে মানুষের উপকার করবে। হুজুররা কিন্তু আরো অনেকগুলো হাদিস আমাকে দিতে পারে তর্কের জন্য, ঠিক না? আগেই জবাব দিয়া দিতেছি, মানুষকে ঘৃণা করার ক্ষমতা আপনার নাই। হ্যাঁ, তার কর্মকে ঘৃণা করতে পারেন, মানুষকে না। তার তার কর্মকে ঘৃণা করতে পারেন, আমি মানি, কিন্তু মানুষকে না। মানুষকে যখন মানুষ ঘৃণা করে, তা আল্লাহ জিজ্ঞাসা করে, মান আন্তা, তুই কে, তুমি কে? আখলাক্তাহু, তুমি কি একে তৈরি করছো? আর তুরজিকুহু, তুমি কি একে রিজিক দাও? আর তুরব্বিহি, তুমি কি একে লালন পালন করো? তু হাক্কির আবদি, তুমি আমার বন্দাকে। এই জন্যই তো মনে উঠলো, এই জন্য বলতেছি, এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম প্লেট থেকে উঠায়া দিছে। কি মেহমান ছাড়া খাইতেন না, তো দুপুরে মেহমান দৌড়া নিয়ে আসছে, প্লেটে বসছে, তো জিজ্ঞাসা করছে কার ইবাদত করিস? কয় সূর্যের চেয়ে বড় তো কাউকে দেখি না। কি? সূর্যের পূজারী। কয় সূর্যের পূজারী হয়ে আমার খাওয়া খাবে তো কি খাবে কি করে? তো উঠায়া দিছে। কয়েক কদম গেছে, একটু দূর গেছে, আল্লাহ ডাক দিয়া বলছে, খলিল, 250 বৎসর তো তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন।
250 বছর তো তিন বেলা খাওয়াই, নাস্তা দুপুর রাত্রে কমসে কম, বিকালের চাষা বাদেই দিলাম, সারাদিনও তো খায়, ঠিক না? কি কন? ওই যে দেখেন এখনো পাঞ্চা পাইতেছে, তো সারাদিনই তো খাইতেছে, ঠিক না? হ্যাঁ, কিন্তু উল্লেখযোগ্য বেলা কয়টা? তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না। বাস ইব্রাহিম আলাইহিস সালাম তো দৌড় পিছে, যে ধরছে চল ভাই খাইতে। তুমি কি করে ভাবলা আমি এত নির্লজ্জ, আবার ডাকলে যামু? তুমি কি এতটুক বিশ্বাস করো না আমার একটা আত্মমর্যাদা আছে? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এটা তো বিশ্বাস করি। আর একটা শুনবা? বলো। আমিও জানি তুমি আমার পিছে দৌড়ানোর মানুষ না, কিন্তু দৌড়াইয়া আসলা কেন এটা বলো।
কেন এটা বলো?
আমারও কিন্তু আত্মমর্যাদা আছে, আমি নির্লজ্জ না, তোমার প্লেটে যাওয়ার লোক আমি না।
মর্যাদা আছে, নির্লজ্জ না, যাওয়ার লোক আমি না।
আর আমি এটাও বিশ্বাস করি তুমি আমার পিছনে দৌড়ানোর লোক না, কেন প্লেট থেকে উঠে দিছ, আবার আমার পিছে দৌড়ায় আসবে তো আসবে কি করে, ঘটছে কি এটা বলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়া দিয়া বলছে, সত্য বলছিস, আমি তোর পিছে দৌড়ানোর লোক না, কিন্তু মালিক দৌড়ায় দিছে কি করব?
দিছে কি করব?
মালিক দৌড়ায় দিছে কি করব?
মালিক দিছে কি করব?
মালিক বলছে দৌড়ায় যা।
দৌড়ায় যা।
বলছে কোন মালিক?
কোন মালিক?
যে তোকে পয়দা করছে আল্লাহ।
করছে আল্লাহ।
আল্লাহর পরিচয় তুলে ধরছেন। তো সূর্যের পূজারি বলে প্লেটে যাব, কিন্তু আগে হাতটা দে, ওই মালিকের উপরে ইমান আইনা নেই, তারপরে যাব।
প্লেটে যাব,
তাহলে মানুষ ওই ব্যক্তি যে মানুষকে উপকার করে মানুষ মনে করা, সে দেখে এটা মানুষ কিনা, ধর্ম দেখে না, বর্ণ দেখে না,
মনে করা মানুষ কিনা, দেখে না,
কিচ্ছু দেখে না, বন্ধু দেখে না, দুশ্মন দেখে না, দেখে এটা মানুষ কিনা, এটা কিনা, এটা মানুষ কিনা। নাইলে আপনি বলেন মুনাফিকের সর্দারের নাম কি ছিল?
আপনি বলেন নাম কি ছিল?
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
উবাই ইবনে সালুল।
হ্যাঁ, সারা জীবন আল্লাহর রসুলকে কষ্ট দিছে না আরাম দিছে?
না আরাম দিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু মৃত্যুর সময় যখন জামা চাইছে,
জামা চাইছে,
তা আল্লাহ রসুল কি কষ্টের দিকে দেখছে? ছিল তো দুশমন, না ছিল না?
ছিল তো দুশ্মন, না ছিল না?
আল্লাহ তো বলতেছে দুশ্মন।
বলতেছে দুশ্মন।
সূরায়ে মুনাফিক উঠান।
মুনাফেক উঠান,
কিন্তু যখন কাপড় চাইছে তো কাপড় কি কি বইলা দিছেন?
কাপড় চাইছে, কাপড় কি বইলা দিছেন?
দুশ্মনির দিকে দেখা দিছেন। দুশ্মনির দিকে দেখলে তো কাপড় দেওয়া যায় না, কিন্তু মানুষের দিকে দেখলে তো দেওয়া যায়।
কাপড় দেওয়া যায় না, মানুষের দিকে দেখলে তো দেওয়া যায়, এটা আল্লাহ বানায়।
এটা মানুষ, আল্লাহ বানাইছে। দিয়া দেখি কাজে লাগে কিনা, দিয়া দেখি। তাহলে আমার প্রমাণ হলো, আমি যেটা দাবি করতেছি এটা প্রমাণ হলো, ঠিক না? তারপরে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে সালাম,
সালাম
ওনার ছেলে বলছে একটু জানাজাটা পড়ায় দেন, কাপড় যখন দিছেন।
কাপড় যখন দিছে
আল্লাহ রসুল পড়াইতে যাইতেছেন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছেতে টানতেছে, ঠিক না?
টানতেছে, ঠিক না?
কি সত্য তো?
সত্য তো
কি দেখা যাইতেছিলেন? ওমর দেখছে দুশ্মনী, ইয়া রাসূলুল্লাহ কি না করছে।
করছে,
ওমর রাদিয়াল্লাহু তাআলা দুটা জিনিস দেখছে, দুশ্মনী দেখছেন, আর দেখছেন আপনি যদি পড়ান তো প্রমাণ হয়ে যাবে, দলিল হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত শরীয়ত হয়ে যাবে।
জিনিস দেখছে, শরীয়ত হয়ে যাবে,
কিয়ামত পর্যন্ত এটা কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
শরীয়তের অংশ হয়ে যাবে।
শরীয়তের অংশ হয়ে যাবে।
উনি এই দুই জিনিস দেখছেন, কিন্তু আল্লাহ রসুল একটাই দেখছেন,
জিনিস দেখছেন, একটাই দেখছেন,
মানুষ
মানুষ
আমার আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে,
একটু পড়ে পড়ায় দেখাই না, দেখি না কোনো লাভ যদি হয়।
লাভ যদি হয়
কিন্তু আল্লাহ তো বইলা দিছেন, ওয়ালাউ সাবঈনা মাররা, আপনি 70 বার চাইলেও মাফ করব না।
তো বইলা দিছেন মাফ করবো না।
তো মানুষ ওকে বলে, আমি বুঝাইতে পারতেছি না।
মানুষ ওকে বলে দিতে পারতেছি না,
আসলে যোগ্যতা যেই জায়গায় লাগানোর দরকার ছিল ওই জায়গায় না লাগার
দরকার ছিল লাগার কারণে,
কারণে যেই মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিলেন, ওই মানুষটাকেই আল্লাহ আবার জানোয়ার বললেন।
অস্তিত্ব দিলেন, জানোয়ার বললেন,
যোগ্যতা কিন্তু আমি দেখাইলাম,
কিন্তু আমি দেখাইলাম,
এটাও দেখাইলাম যে মানুষের যোগ্যতা যেখানে লাগে ওইখানে চমক আসে, চমক যেইখানে লাগবে,
ও দেখাইলাম এখানে লাগে এখানে লাগবে,
যেইখানেই লাগবে,
খানি লাগবে,
যেই জিনিসের উপরেই লাগবে।
উপরেই লাগবে।
দেখেন গাছটা দেখতে কেমন দেখা যায়, ঠিক না?
কেমন দেখা যায়, ঠিক না?
বেকা তেরা, ঠিক না? হ্যাঁ, ছিলকা মিলকা, ঠিক না? কি? কিন্তু মিস্ত্রির হাতে যায় যখন ফার্নিচার হয়ে যায়, কি কয় টাকা দিয়ে কিনছেন?
টাকা দিয়ে কিনছেন,
তখন তো 10, 15, 1 কোটি দিয়া ফার্নিচার কিনা নিয়ে যাবে।
ফার্নিচার কিনে নিয়ে
আছে ঢাকা শহরে আছে, কোটি টাকার ফার্নিচার আছে না নাই?
ঢাকা শহরে টাকার ফার্নিচার আছে না নাই?
কি সোনা দিয়া বানাইছে, কি দিয়া বানাইছে?
সোনা দিয়ে বানাইছে, কি দিয়ে বানাইছে?
কতজন তো নিতে ঘরে পাগল, শুধু দেখে।
নিতে ঘরে পাগল, শুধু দেখে।
লাগত বোঝেন, লাগত।
বোঝেন লাগত,
ঢাকায় মানুষ আপনার লাগত বোঝেন না।
লাগত বোঝেন না,
রূপগঞ্জ তো কাছেই ঢাকার থেকে, লাগত বোঝেন, লাগত।
বোঝেন লাগত।
দেন না, বিরানি শিরানি পাক করলে যদি একটু মশলা কম দেয় তো ঢাকায়রা কয় লাগত কম দিছে, লাগত।
মশলা কম দেয়, কম দিছে লাগত।
অনেকে কিন্তু কিনতে চায়, কিন্তু ওই যে পকেটে টাকা নাই এই জন্য কিনতে পারে না, খালি দেখা দেখা চলে আসে, ঠিক না?
কিন্তু কিনতে চায়,